Yo, what's up guys, it's me Rx Shuvo Bhai and welcome my YouTube channel. আমরা কিন্তু কথা বলতে চলেছি বাংলাদেশের মোস্ট পপুলার M1NX কে নিয়ে। সে কিন্তু বাংলাদেশের থেকে বাইরে কিন্তু অনেক পপুলার হয়ে গেছে ভাই। কিন্তু সে কি নিজে গেম প্লে দেখিয়ে, মানে ফেয়ার গেম প্লে দেখিয়ে, নাকি হ্যাক বা প্যানেল লাগিয়ে পপুলার হয়েছে, এসব কিছু প্রমাণ কিন্তু এখন আমার কাছে আছে ভাই। তোমরা যারা M1NX এর ফ্যান আছো তাদেরকে বলছি বিশেষ করে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ আমি 1000 subscribe হলে কিন্তু তার প্রমাণটা আমি দিয়ে দেবো। আর যদি না হয় তাহলে কিন্তু আমি প্রমাণটা দেবো না গাইস। আর যারা M1NX এর ফ্যান না তাদেরকেও বলছি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তার একটা কড়া প্রমাণ পেয়েছি ভাই। আমি জানি এখন M1NX এর ফ্যানগুলো এসে কিন্তু আমার কমেন্টে গালি দেবে, কিন্তু তোমরা যারা আছো তারা 1000 subscribe করে দিলেই কিন্তু আমি M1NX এর কড়া একটা প্রমাণ কিন্তু আমি ইউটিউবে upload দেবো। আর সত্য কখনো চাপা থাকে না ভাই। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।